আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের প্রচুর কমেন্ট দেখলাম 100 ফিট হাটের আপডেট জানানোর জন্য। এই কারণে কিন্তু 100 ফিট হাটে সারাদিন অফিসের পর অফিস শেষের সাথে সাথে চলে আসছি আমি 100 ফিট হাটের আপডেট জানানোর জন্য। আমাদের সাথেই থাকুন। 100 ফিট হাটে আল্লাহর রহমতে গরু চলে আসছে, খুবই খুশি সংবাদ এটা। অবশ্যই হাটেরও আপডেট জানাবো, গরুগুলোও দেখাবো, আর সম্ভব হলে অবশ্যই দাম কেমন চাচ্ছে সেটাও জানাবো। আমাদের সাথেই থাকুন। ভাই চলে আসলাম কিন্তু 100 ফিটে। এখন বলতেছে এটার ভিতরে গরু আছে, এখন আমি শিওর না। আপনারা জানেন 100 ফিট একটু এই সাইডে রাস্তার এপার ওই পার মিলিয়ে খুব খুব জায়গা মিলিয়ে করে, তো এই জায়গায় গরু দেখাইতে পারবো কিনা জানি না, কিন্তু এখানে কিন্তু কাজ দেখাইতে পারতেছি। এই যে এসকে এগ্রো আসবে, পাবেল এগ্রো আসবে, দেখতে পারতেছেন কিনা? এই যে পাবেল এগ্রো ভাটারা থেকে আসবে, পাবেল এগ্রো এখানে, ভাটারা তো এটি এসকে এগ্রো পাবনা থেকে আসতেছে, এসকে এগ্রো। এইদিকে কাজ কিন্তু পুরা দমে হইতেছে, কাজ মোটামুটি কমপ্লিট, জায়গাও মোটামুটি। এই যে এই জায়গাটা খুব সুন্দর করে করছে, জায়গাও এখানে পাবে হৃদয় এগ্রো, জায়গাও কিন্তু এখানে দখল করা শেষ বলতে গেলে, প্রচুর জায়গা দখল হয়ে গেছে। এখন এইদিকে গরু আছে কিনা আমি শিওর না, ওকে জিজ্ঞেস করতে হবে। ভাই ভিতরে কি গরু আনছে রাখছে? এদিক দিয়ে যাওয়া যায়? ও ওই রাস্তা দিয়ে? জি জি। ও আচ্ছা ওই পারে। ও আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। আচ্ছা বসুন্ধরা গেটের ওই পারে রাখছে, আমরা আবার ওই পারে যেয়ে বসুন্ধরা গেটের ওই পারে যেয়ে আপনাদের সাথে জয়েন হচ্ছি। এখানে কাজ মোটামুটি হয়ে গেছে, তার মানে 100 ফিট হাটের মোটামুটি কাজ কিন্তু অনেক দূর হয়ে গেছে দেখলাম। এই সাইডগুলো তো মোটামুটি কাজ শেষ, কমপ্লিট, তারা এখন অন্যদিকে কাজ করতেছে। আমরা গরুর ওইখানে যেয়ে আবার আপনাদের সাথে জয়েন হচ্ছি। এই যে এটা হচ্ছে যে বসুন্ধরা গেট, বসুন্ধরা যাওয়া যায় এখানে। এই যে পাশে যে এটার হাসলিঘর মোটামুটি কমপ্লিট, শুধু জামা কাপড় পরানো বাকি। শুনেছি এই জায়গায় গরুগুলো রেখেছে। এই যে এটার গেটটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে মাশাআল্লাহ, এটা দেখতো খুবই সুন্দর লাগতেছে, গেটটাও হয়ে গেছে। আর এই যে এইদিকে খুব বড় আছে হাম্বা ফার্ম। এই যে এটা পুরাটাই হাম্বা ফার্মের জন্য নিয়ে নিছে তারা। এখানে ইয়া সহ রেখেছে, এই যে খুব সুন্দর করে সাজাচ্ছে এইখানে। এর আগেবার আমি আপনাদেরকে দেখেছিলাম খুব সুন্দর সুন্দর গরু উঠেছিল ফার্মে, খুবই বড় সুন্দর কিছু ইউনিক গরু এসেছিল কিন্তু এখানে। এবার দেখা যাক হাম্বা গামা আমাদের কি করতে পারে। আমাদের সামনেই কিন্তু আলহামদুলিল্লাহ গরু, আলহামদুলিল্লাহ আমার সামনেই কিন্তু 100 ফিটে আসে প্রথম গরুগুলো এখানে আছে, ওইখানে আর ওই সাইড মিলে আছে মাশাআল্লাহ। প্রথমেই দেখতেছি কালো কালারের একটা গরু, খুবই সুন্দর পরিবেশটা কিন্তু ভাই দেখার মতো একটা গরু। ওয়াও, দেশালটা তো খুবই সুন্দর মাশাআল্লাহ। ছোটর মধ্যে এটা খুব ভালো আছে, ছোট না ঠিক, এটা মাঝারি সাইজে, এটা একটু ছোট ছোট বা মাঝারি বলা যায়। এটার কালারটা খুবই সুন্দর রংচঙা। মামা গরুগুলো কি আপনাদের? আপনাদের গরু? কই থেকে আসছো মামা? কুষ্টিয়া। আসো কি কালকে? কুষ্টিয়ার গরুগুলো সবসময় ভালো হয় জানেন। মামা কোনটা কত চাও একটু বলা যায়? ওই যে প্রথমটা কালোটা বেচার নিয়তে চাইও, উল্টা পাল্টা দাম চাইও না। না ভাই, বেচার নিয়তে চাইও, শুধু শুধু উল্টা পাল্টা দাম চাই তুমিও ব্যস্ত পারতা না, আমরাও নিতে পারবো না। কালোটা চাওয়া হইতেছে 2,60,000। আর এই যে এই দেশালটা, এটার এটা সেম, বুঝতে পারছি। এটা কি দুই দাঁত? চার দাঁত? তোমার নাম কি মামা? তোমার নাম কি? নাম ইজাল উদ্দিন। আর ইয়া মোবাইল নাম্বার বলা যাবে?
না গো, আমি ওসব ব্যবহার করি
ও তুই মোবাইল নাম্বার করো না। এটা কিন্তু 2,60,000 টাকা চাইছে।
এটা কালারটা একটু ইউনিক, খুব সুন্দর একটা কালার। এটা কত চাইতেছো? এটার কালারটা খুব সুন্দর, দামও খুব সুন্দর চাইছো, মাশাআল্লাহ। ওনার গরু উনি দাম চাইতেই পারে। আর ভাই একটা বিষয় হচ্ছে কি, ওনারা প্রথম আসছে তো একটু সময় লাগবে সেটেল হইতে, দেন আশা করি ইনশাল্লাহ ভালো দাম চাবে। এই যে সব কিন্তু কাজ কিন্তু কমপ্লিট, 100 ফিটের ফুল কাজ কমপ্লিট, প্লাস ইয়া নেওয়া হয়ে গেছে মনে হচ্ছে, কাজ কমপ্লিট, জায়গা দখল, বেশিরভাগ জায়গা দখল ডান। এখনকার দিনে সবাই জায়গা আগে দখল করে রাখে। মাহির এগ্রো ওই যে ময়মনসিংহ থেকে আসতেছে, বেশিরভাগ জায়গা দখল করে গরু। ওইখানে কয়েকটা গরু আছে, চলেন ওইখানে আমরা যাই, ওইখানে কিছু গরু আছে, এটা দেখাই। ওয়াও, আকাশের পরিবেশ, আর এটার কারণে এই যে এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আল্লাহর ঘর মসজিদ, আমাদের মুসলমান ধর্মপ্রাণদের জন্য এটা বলা লাগে না। মামা এটা কি দিতেছো? মশার জন্য? মশার জন্য স্প্রে করতেছে। এখানে তিনটা আছে আর ওইদিকে আছে দুইটা। মামা কই থেকে আসছো তোমরা? ঝিনাইদহ। কত চাইতেছো মামা, বলা যায় দাম?
জি, কোনটা?
এই যে এটা, এটাই কও মাঝখানেরটা,
এটা এটা 220।
আর মাঝখানেরটা এখন, হ্যাঁ, আর এটা ছোটটা
এটা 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 220 চাই। ওইটা 200, ওইটা 210,
210, আর ওই বড়টা
260।
260। সবগুলো কি দুই দাঁত?
ওইটা চার দাঁত, এই দুইটা দুই দাঁত।
মাত্র আসছে তো, একটু সেট হইলে দেন হয়তো ঠিক হবে।
ইয়া করবে। ওইখানে আরো দুটো গরু আছে, ওই দুইটা গরু দেখে আসি। এই যে ওনারা কিন্তু খাবার দাবারের ব্যবস্থা করতেছে। এই পরিবেশটা খুবই সুন্দর। এই যে এদিকে চোখ যায়। ও, এটা তো ছোট একটা গরু, খুবই ছোট। মামা এটা দাঁতছে এই ছোটটা? তুমি কই থেকে আসছো? ঝিনাইদহ। কত এটা কত চাও ছোটটা? হ্যাঁ, 95। একবারই ছোট গরু, দাঁতছে কিনা আমি শিওর না, উনি বলতেছে দাঁতছে, অবশ্যই আপনারা দাঁত দেখে নিবেন। এটা আবার একটু বড় আছে। আর এই বড়টা মামা কত চাও? হ্যাঁ, 185 চাচ্ছে বড়টা। খুব যে মানে অনেক বেশি উল্টাপাল্টা দাম চাচ্ছে ওইরকম কিছু না, মাত্র কালকে আসছে প্রথম ট্রাক গরু হাটের, ওই হিসাবে যে একদম উল্টা খুব বেশি উল্টাপাল্টা তা না, হয়তো বা কয়েকদিন পর এগুলোই আরো দাম কমে যাবে এবং কম দামে কেনা বেচা হবে, এত দাম হবে না। আরও কিছু গরু আছে, সম্ভবত বলদ গরু, আমি যতটুকু শুনেছি। এখন ওইখান থেকে যে আবার আপনাদের সাথে জয়েন হইতেছি। এই যে এই বিটগুলা বালুগুলো কিন্তু খুব সুন্দর করে ওইখানে বানানো হয়েছে। সম্ভবত এখানে কোনো এগ্রো বা খুব স্পেশাল গরু আসবে, তার কারণে এত সুন্দর করে বালু দিয়ে বানানো হইতেছে, সুন্দর করে বানানো হয়েছে। এখন দেখি আমরা খুঁজতেছি গরু পাই কিনা। আর গরু আমি যতটুকু শুনেছিলাম আরো কিছু গরু উঠেছিল, বাট এখন পর্যন্ত আমি আনফর্চুনেটলি দেখতে পাইনি। নীরব এগ্রো, সরি নিঝর এগ্রো কাজ কিন্তু 100 ফিট মাশাআল্লাহ করে ফেলছে। এই যে দেখেন কি সুন্দর করে পাইপ নিতেছে মাটির ভিতর দিয়ে, যাতে সমস্যা না হয়। সামনে সম্ভবত গরু আছে সামনে, যে এই যে নাটোর থেকে মোহাম্মদ আলম ব্যাপারী আসবে।
এখানে অনেক মানুষজন আসছে দেখার জন্য। আর এখানে ধূপ দিয়েছে, ধূপ ইয়া দিয়ে যাতে না হয়। মোহাম্মদ, এই যে এখানের গরুগুলা তো মাশাআল্লাহ, এগুলা তো বেস্ট গরু, একবারে বেস্ট বেস্ট গরুগুলো এখানে উঠছে মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। দেখি, ও কি সুন্দর গরু মাশাআল্লাহ। চেষ্টা করব দাম জানানোর, কথা বলার জন্য। ওয়াও, এই কালোটা তো সব থেকে সুন্দর হইতেছে, এই কালোটা। এখন পর্যন্ত যতগুলো গরু দেখলাম এটা তো খুব সুন্দর কালোটা। ওয়াও, কালোটা তো মারাত্মক দেখার মতো গরু। কালোটা তো যতবার দেখতেছি ততবার খালি দেখতেই ইচ্ছা হতেছে, এত সুন্দর গরু কালোটা। মামা এগুলা কার? মামা এগুলা কি তোমার? তোমার গরু এগুলা? হ্যাঁ হ্যাঁ,
ওইটা আমার হইলেও যা হচ্ছে, আমার ওইদিকে লোকের তার হচ্ছে ওই একই হবে।
আচ্ছা আচ্ছা। কই থেকে আসছো তুমি?
আমরা কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। কালকে আসছো না আজকে?
কালকে।
কালকে। এই কালোটা কত যাও মামা?
কালোটা চাচ্ছি 380,
3,80,000। আর এটা সামনেটা?
এটা 350।
তোমার সবচেয়ে ছোট গরু কোনটা?
ছোট গরু ওই সাইডে, এর একটু পরে ধাপ আসছে, ওই গরু ওই সাইডে তিনটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তিনটা কেমন চাচ্ছ আনুমানিক?
ওর পরে ওইটা চাচ্ছে 300 চাচ্ছে, তারপরে সব গরু একই কোয়ালিটি প্রায়।
আচ্ছা 300। আচ্ছা, আর বাকি দুইটা, লাস্টের দুইটা?
ওগুলো আছে 280।
280। কালোটা কিন্তু ভাই 3,80,000 চাই ফেলছে, 3,80,000 চাইছে। এটা চাইছে 3 লাখ, এটা চাইছে 3 লাখ, এটা চাইছে 3,80,000। কালোটা ভাই, ভাই এই কালোটা অনেক দিন চোখে লেগে থাকবে মাশাআল্লাহ, যে দেখবে সেই পছন্দ করবে। একদম পুরা বানানি গরু, সাইওয়াল যেটারে বলে, কুচ চেহারা ওয়াও মাশাআল্লাহ, মাথাটাও খুব সুন্দর। আর এই দুইটা চাচ্ছে 2,80,000 করে।
এই দুইটা কিন্তু চাচ্ছে 2,80,000। ওয়াও মাশাআল্লাহ, ইন্ডিয়ান গরু চলে আসছে। মামা এটা কি ইন্ডিয়ান বলদ নাকি ইয়া বলদ?
জি জি,
এটা কত যাচ্ছ বস? এটাই তো মনে হয় সব থেকে বড় নাকি? এই সব থেকে বড়টা কত যাচ্ছ?
4.5 লাখ টাকা।
কত?
6,50,000।
4.5 লাখ। তুমিও কি কুষ্টিয়া থেকে?
জি জি,
কটা বলদ নিয়ে আসছো?
60টা।
আরো আনবা?
জি 800।
কবে আসবো এগুলা?
এইগুলো আজকে আসবে।
আজকে রাত্রে? এটা যাচ্ছে 4.5 লাখ। মাশাআল্লাহ, এটা কিন্তু হিউজ বলদ, হিউজ। আর মামা এগুলা কত চাইতেছো? এটা কত যাও? 7.5। এটা 6.5 আর ওইগুলা 6। এটা যাচ্ছে, সরি ভাই, 4.5 লাখ বলছিলাম, বাট 6.5 লাখ। আর এগুলো যাচ্ছে 6 লাখ করে। অবশ্যই আপনারা আসবেন। ইন্ডিয়ান বল এগুলো সবগুলো ইন্ডিয়ান বলদ যেটাকে বলে। আপনারা আসবেন, দেখবেন, দামাদামি করে নেবেন। অবশ্যই আমি জাস্ট শুধু দামগুলো বলে দিচ্ছি আর কি, এগুলা চাইছে তার জন্য বলা। তো এই কয়টাই ছিল এখন পর্যন্ত গরু, এবং প্রত্যেকটা গরু কিন্তু আল্লাহর রহমতে আমি দাম বলতে দাম জানিয়ে দিয়েছি। প্রত্যেকটা গরু, যতগুলো গরুই এসেছে, দুইটা গরু এসেছে, ওই সাইডে কিছু এই সাইডে কিছু। এখন এখান থেকে 100 ফিট থেকে আর কিছু আর আপডেট তো, হাটের আপডেট তো আমি দিলামই, হাটের কাজ কিন্তু মোটামুটি ফুল কমপ্লিট। এখন শুধু গরু আসা অপেক্ষা, ওনারাই মামারা আবার আজকে রাত্রে নিয়ে আসবে। তো এখন থেকে ধরা যায় প্রত্যেক দিনই গরু আসবে। সো আশা করি এই 2-3 দিনের মধ্যে ফুল হাট ভরে যাবে কয়েকদিনের মধ্যেই। এখন আজকে হচ্ছে 26 তারিখ মাত্র, আপনারা জানেন আরও 10-12 দিনের মতো আছে, কিন্তু এর এত আগে এবার কিন্তু আল্লাহর রহমতে গরু চলে আসছে, এটা আমাদের জন্য খুবই খুশি সংবাদ। সো হাটের আপডেট ছিল একটু কি, ইনশাল্লাহ অবশ্যই প্রত্যেক দিনই কোনো একটা বা দুইটা হাট থেকে আমরা আপনাদেরকে আপডেট জানাবো। একটা বা দুইটা হাট থেকে ইনশাল্লাহ ট্রাই করব গরু আসছে কিনা বা হাটের কাজ কতটুক আছে, আপডেট হয়েছে এটা। আবার বা উইকেন্ডে আরও বেশি হয়তো বা সম্ভব, দুইটা হাটের জায়গায় তিনটা চারটা হাটও হইতে পারে। ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু পারি আর কি, কারণ ভাই আমিও অফিস করি, অফিস করে যতটুকু সময় পাই, অফিস শেষে যতটুকু সময় পাই সাথে সাথে চলে আসি। তো আমার জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আমি যেভাবে দেখি আপনাদেরকে ওইভাবে আপডেট দেওয়ার জন্য, ওইভাবে ইয়া করার জন্য। আর আপনারা যদি কোনো ইয়া থাকে অবশ্যই আমাকে জানাইতে পারেন যে ভাই এইভাবে ভিডিও না ওইভাবে করতে পারেন। অবশ্যই আমাদেরকে বলতে পারেন যে আপনারা কীভাবে দেখতে চান, চেষ্টা করবো ওইভাবে করে দেওয়ার। কারণ আমি আগেই বলছি এই চ্যানেল শুধু আমার চ্যানেল না, চ্যানেল হচ্ছে সবার চ্যানেল আমি ভাবি, কারণ আমি এটা শখের বসে খোলা। সো আমি যেভাবে আপনারা যেভাবে দেখতে চাবেন আমি চেষ্টা করবো ওইভাবেই দেখার জন্য। সো আজকে এই পর্যন্তই থাক, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।